আমাদের আজকের গল্প ভূতের গাছতলা। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই গল্প। আমাদের গ্রামের নাম কাঁঠালডাঙ্গা। এ গ্রাম খুব ছোট, কিন্তু তার গল্প, বিশ্বাস আর কুসংস্কারের ভাণ্ডার অসীম। গ্রামের পশ্চিম দিকে একটা বড় বটগাছ, তার নিচে জায়গাটাকে সবাই বলে ভূতের গাছতলা। সেখানে দিনের বেলায়ও কেউ যেত না, অন্ধকার নামলে তো কথাই নেই। কয়েকদিন ধরে গ্রামের লোকজন দেখছিল বটগাছের নিচে একটা ফ্যাকাশে চেহারার লোক বসে থাকে। সন্ধ্যার পরেই সে হাজির হয়। কেউই ভালো করে দেখে না, শুধু দূর থেকে বলে সে নাকি মানুষ নয়, ভূত। একদিন সাহসী গ্রামের পণ্ডিত মশাই নিত্যানন্দবাবু ঠিক করলেন ব্যাপারটাকে দেখে আসবেন। তিনি বললেন, ভূত টুত কিছু না, মানুষই হবে, কেউ ভয় দেখাচ্ছে। হাতে লণ্ঠন নিয়ে বেরোলেন। গাছতলায় পৌঁছে দেখেন সত্যিই একটা লোক বসে আছে। লম্বা গাঢ় চাদর জড়ানো, চোখ দুটো তার জ্বলজ্বল করছে। নিত্যানন্দবাবু জিজ্ঞেস করলেন, কে তুমি, এখানে কি করছো? লোকটা চুপ, শুধু আকাশের দিকে তাকিয়ে হাসল। একটা অদ্ভুত শীতল স্রোত যেন বয়ে গেল পণ্ডিত মশাইয়ের শরীরের দিয়ে। তিনি আর কথা না বাড়িয়ে বাড়ি ফিরে গেলেন। পরের দিন সকালেই সারা গ্রামে গল্প ছড়িয়ে পড়ল। বুড়ো রমেশ দাদু বললেন, এই বটগাছটার বয়স 100 বছর তো হবেই। আমাদের ঠাকুরদাদারাও বলতেন এই গাছের নিচে এক সময় এক তান্ত্রিক সাধনা করত। সেই সাধনায় বাধা পেয়ে সে এখানেই মারা যায়। তখন থেকে গাছটা অভিশপ্ত। গ্রামের ছেলেমেয়েরা ভয়ে গাছের আশেপাশে যাওয়া বন্ধ করলো, কিন্তু অদ্ভুত ঘটনা চলতেই থাকলো। রাতের বেলা লোকজন অদ্ভুত গন্ধ পায়, কখনো কান্নার শব্দ, কখনো বা হাসি। রমা ছিল গ্রামের সবচেয়ে সাহসী মেয়ে। সে বলল, ভয় দেখিয়ে আর কতদিন চলবে? আমি গিয়ে দেখব, সত্যিটা জানতেই হবে। পরের দিন রাতে রমা লাঠি নিয়ে গেল বটগাছের নিচে। লোকটা তখনও বসে আছে। রমা বলল, তুমি কে? ভয় দেখিয়ে কি লাভ? উঠে দাঁড়াও। লোকটা এবার মুখ তুলে তাকালো। সে বলল, আমি ভয় দেখাচ্ছি না। আমার নাম পরেশ। আমি একা, এ গাছের সঙ্গেই আমার জীবন বাঁধা। আমাকে তাড়াতে চাইলে আমার গল্প শুনতে হবে। পরেশ একসময় গ্রামের বাসিন্দা ছিল। বছর 25 আগে সে একজন তান্ত্রিকের শিষ্য হয়। তান্ত্রিক তাকে বলেছিল এই গাছের নিচে সাধনা করলে সে অমর হবে, কিন্তু সাধনার শেষ মুহূর্তে গ্রামবাসীরা তান্ত্রিককে মেরে ফেলে। পরেশও পালানোর চেষ্টা করেছিল, কিন্তু তাকে মেরে এই গাছের নিচেই পুঁতে দেয়।
পরেশ বলল, আমার আত্মা মুক্তি চায়, এই গাছের শিকড় থেকে আমার হাড় বের করে পুড়িয়ে দাও, তাহলে আমি মুক্তি পাব। গ্রামের লোকজন মিলে গাছের নিচে খোঁড়াখুঁড়ি করলো। সত্যিই পরেশের কঙ্কাল পাওয়া গেল। সেই কঙ্কাল পুড়িয়ে দেওয়া হলো গ্রামের শ্মশানে। তারপর থেকে বটগাছের নিচে আর কোনো কান্নার শব্দ শোনা যায়নি। গ্রামের মানুষ তখন বুঝল, কুসংস্কার চেয়ে সাহস আর সত্যি অনেক বড়। কাঁঠালডাঙ্গা আবার ফিরে পেল তার শান্তি। গাছতলায় নতুন একটা রহস্য ফাঁস হয়। গল্পটা এখানেই শেষ মনে হয়েছিল, কিন্তু কাঁঠালডাঙ্গায় মানুষগুলো বুঝতে পারল তাদের জীবনের রূপকথার মতো ঘটনা এখনো শেষ হয়নি। বটগাছের নিচে পরেশের মুক্তি পাওয়ার পর গ্রামে এক অদ্ভুত পরিবেশ তৈরি হলো। সবাই শান্তি আর স্বস্তি অনুভব করলো। কিন্তু কয়েক সপ্তাহ পরে আবার অস্বাভাবিক ঘটনা শুরু হলো। এবার গাছতলার পাশের পুকুরে গভীর রাতে আলো জ্বলতে দেখা গেল। কোনো নৌকা নেই, তবুও জলের উপর লালচে আলো ঝলকাচ্ছে। মুকুন্দ চাচা, যিনি পুকুর পাড়ে প্রায়ই মাছ ধরতেন, একদিন ভোরবেলা এসে জানালেন, এই পুকুরে আর মাছ নেই। পুকুরের নিচ থেকে যেন কারো কান্নার আওয়াজ আসে। গতকাল রাতে একটা কিছু আমার পা টেনে ধরেছিল। তারপর থেকে পুকুরের কাছে কেউ আর যেতে সাহস করল না। পুকুরটা ধীরে ধীরে আরও রহস্যময় হয়ে উঠল। কানাঘুষো শোনা গেল, গাছপালা থেকে পরেশের আত্মা মুক্তি পেলেও কিন্তু কিছু এখানে আটকা পড়ে গেছে। এই সময় গ্রামে এলেন একজন তান্ত্রিক, যার নাম অজয়ানন্দ। তিনি ছিলেন একজন ঘুরন্ত সাধু, যাকে এমন রহস্যময় ঘটনা সাধনের জন্য ডাকত সবাই। তান্ত্রিক বললেন, এই পুকুরে এমন কিছু শক্তি আছে যা সহজে মুক্তি পায় না। আমি রাতে এখানে ধ্যান করব, কাউকে কাছে আসতে হবে না। সেই রাতে সবাই চুপচাপ ঘরে বসে ছিল। তান্ত্রিক পুকুর পাড়ে গিয়ে ধ্যান শুরু করলেন। পুরো গ্রাম যেন নিস্তব্ধ, নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছিল। হঠাৎ মাঝরাতে এক বিকট শব্দ হলো। কেউ চিৎকার করলো, কেউ হাসলো, আবার কেউ সারা গ্রামকে কাঁপিয়ে বলতে লাগলো, তোমরা আমাকে ঠকিয়েছ। সকালে তান্ত্রিক এসে সবাইকে বললেন, এই পুকুর আর গাছতলার ঘটনা পরস্পর জড়িত। যে তান্ত্রিক একসময় গাছের নিচে সাধনা করেছিল, সে তার জীবনের শেষ সময় এই পুকুরেও কিছু শক্তি সংরক্ষণ করেছিল। সেই শক্তি এক ভয়ঙ্কর আত্মার রূপ নিয়েছে, যা এখনো মুক্তি পায়নি। তিনি আরও বললেন, তোমাদের এই আত্মার মুক্তি দিতে হবে, না হলে গ্রামের শান্তি আর ফিরে আসবে না।
পরের রাতে গ্রাম পুরো একত্র হলো। তান্ত্রিকের নির্দেশে পুকুরের মাঝখানে একটি প্রদীপ জ্বালানো হলো। তান্ত্রিক মন্ত্রপাঠ শুরু করলেন। ঠিক মধ্যরাতে পুকুর থেকে কালো ধোঁয়ার মতো কিছু বেরিয়ে এলো। তার মাঝে এক বিকট চেহারার ছায়ামূর্তি। সে বলল, আমাকে বাধা দিয়েছ, আমাকে ঠকিয়েছ। তান্ত্রিক ভয় না পেয়ে বললেন, তুমি মুক্তি পাও, তোমার কৃতকর্ম শেষ হয়েছে, এখান থেকে কাউকে আর কষ্ট দিতে পারবে না। কিছুক্ষণ যুদ্ধের মতো পরিস্থিতি চলল। অবশেষে কালো ছায়াটা মাটিতে ঝরে পড়ল। পুকুরের জল ধীরে ধীরে স্বচ্ছ হয়ে উঠল। পরের দিন ভোরবেলা কাঁঠালডাঙ্গা গ্রামের মানুষ পুকুরের জলকে সম্পূর্ণ স্বচ্ছ দেখতে পেল। পুকুরের মাছ আবার ফিরে এলো। বটগাছের পাতা নতুন সবুজ হয়ে উঠল। গ্রামের মানুষ এবার সত্যিই বুঝল, সাহস আর ঐক্য দিয়ে যে কোনো ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবেলা করা যায়। কাঁঠালডাঙ্গা আবার তার নতুন পুরনো শান্তি আর স্বস্তি ফিরে পেল। গল্পটা এখানেই সমাপ্ত। গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।